নমস্কার বন্ধুরা, Our Love and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। খুবই ঘরোয়া একটা রেসিপি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। দেখো রুই মাছ বড়া, আলু আর পটল দিয়ে একটা রেসিপি। তেমন কিছু সবজি বাড়িতে ছিল না, দুটো পটল ছিল, আলু ছিল আর রুই মাছ ছিল। আর সেই জন্য কীভাবে পটল দিয়ে, দুটো পটল দিয়ে কীভাবে করবো সেই জন্য সামান্য মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিয়েছি। নিয়ে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখো এখানটায় একটা মাছ চার পিস নিয়েছি, একটা মাছের মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, অনেক সময় কিছু না থাকলে মাঝে মাঝে আমি এইরকমই রান্না করি, একটু কিছু সবজির সঙ্গে ডাল দিয়ে আলু দিয়ে, মানে ডাল বড়া দিয়ে আর আলু দিয়ে এই মাছের ঝোল করি। অনেক সময় চিংড়ি দিয়েও করি। যাই হোক, দেখো মাছটা খুব ভালো করে ভেজে নেব। আর তোমরা এটা করে দেখো, দেখবে খুব ভালো লাগবে, বাচ্চারাও খুবই পছন্দ করবে। আর মাছ এখানে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নিচ্ছি। দেখো খুব বেশি আমি তেল ব্যবহারও করিনি, মাছ ভাজা যে তেলটা আছে তাতেই আমি এবারে যে ডালটা ভিজিয়ে বেটে রেখেছিলাম সেই ডালটা আমি ভিজিয়ে, এখানে আমি মসুর ডাল ব্যবহার করেছি। তোমরা হচ্ছে কি যে কোনো অন্য ডাল, মটর ডাল বা ছোলার ডালও ব্যবহার করতে পারো বা বিউলির ডালও ব্যবহার করতে পারো। আর আমি খুব তেল মশলায় করবো না বলে আমি ডুবো তেলে আমি এই বড়াগুলোকে ভাজে নিই। মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলেই আমি বড়াটাকে ভেজে নিচ্ছি। আর এই ডালটা আমি একটু বেটে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, যাতে বড়ার ভেতরে কোনো দলা বেঁধে না থাকে। দেখো এখানটায় আমার অনেকগুলো বড়া হয়েছে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এমনি নিরামিষ বড়ার তরকারিও খুব ভালো লাগে, আর মাছ থাকলে মাছ দিয়ে সবজি দিয়ে বড়ার তরকারিও খুব ভালো লাগে। এখানে বড়াগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে আমি তুলে নেব। বড়াটা টাইম নিয়ে ভাজতে হবে বন্ধুরা, কেন যাতে ভেতরটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো তুলে নিচ্ছি। এইভাবে আমি দুবার বড়াটাকে ভেজে নিয়েছি। এবারে সামান্য একটু তেল দিতে হয়েছিল। এবার সেই তেলে আমি দেখো লম্বা লম্বা আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি ভেজে নেব।
এখানে সামান্য জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, যেটা স্কিপ করে গেছে, একদম সামান্য, পাঁচ ফোড়ন ব্যবহার করিনি এখানটায়। আর বন্ধুরা বলি, সামান্য ওই যে পটল যে দু পিস ছিল সেটাকে আমি ভেজে নেবো এই আলুর সঙ্গে। সেইটাকে আমি লম্বা লম্বা আলুর মতো কেটে নিয়েছিলাম। দেখো একটা পটলকে আমি চার টুকরো করেছি, মোট আট টুকরো পটল হয়েছিল। এই আলুর সঙ্গে পটলটাকে আমি ভেজে নেব। মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেলে আমি ধীরে ধীরে মশলাগুলোকে দেবো। আর বন্ধুরা বলি, এখানটায় ভিডিওটা করতে গিয়ে আমার অনেক কিছু স্কিপ হয়ে গেছে, সেগুলোকে আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। দেখো এখানে এটা আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা দিয়ে দেবো। আদা দেওয়ার আমি ছবিটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে, কিন্তু আদাটাকে আমি দেখিয়ে দিলাম, এই আদা দিয়ে দিয়েছি। এবার আলু আর পটলের সঙ্গে আদাটাকে ভালো করে ভাজবো। যেহেতু এখানে নিরামিষ, মানে অন্য পেঁয়াজ রসুন কিছুই দেবো না, সেই জন্য আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি। পরিমাণ অনুযায়ী আমি হলুদ দিয়ে দিলাম। এবার এর সঙ্গে হলুদটাকেও ভালো করে একটু ভেজে নেবো। কষানো হয়ে গেছে, দেখো এবার ধনে গুঁড়ো দেবো, ধীরে ধীরে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম। এবার দেবো জিরে গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো। আগেই বলেছি কাঁচা লঙ্কাটা আমার ফুরিয়ে গেছে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, সেজন্য আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারছি না, গুঁড়ো লঙ্কাই ব্যবহার করছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখো মশলাটা এখানে মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। আর বন্ধুরা এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও কিছুক্ষণ আমি আবার ভেজে নেব। বন্ধুরা এখানটায় যেহেতু বড়া একটু জল মানে বেশি টেনে নেয়, সেই জন্য এখানে জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। দেখো জল দিয়ে দিয়েছি, আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ আর ঢাকনা দিলাম, মাছ আর বড়াটা দিয়ে দেবো, যেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য বলছি এই ভিডিওতে অনেক কিছু স্কিপ হয়ে গেছে, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমি বলে দিচ্ছি। দেখো এবার এখানে সব সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তা বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর যদি ভালো লাগে শেয়ার করে দিও। আজকে রেসিপি এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিও দেখো বন্ধুরা।